আপনি কি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড অথবা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন? কোনো চিন্তার বিষয় নয়, আমি আপনাকে খুব ইজিলি দেখিয়ে দেবো কীভাবে আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড খুঁজে বার করবেন। তো তার জন্য প্রথমেই যেতে হবে গুগল ক্রোমে। আমরা গুগল ক্রোমে এলাম, থ্রি ডটে ক্লিক করলাম, সেটিং বলে একটা অপশান আছে, লাস্টের দিক থেকে দু নম্বরে ক্লিক করলাম। এবার দেখুন এখানে আছে পাসওয়ার্ড ম্যানেজার, পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলাম। এবার আপনারা এখানে দেখতে পাবেন যা যা আপনি সেভ করে রেখেছেন পাসওয়ার্ড, যেমন ফেসবুকের পাসওয়ার্ড আপনি এখান থেকে বার করতে পারবেন। আমরা ইউজ ইউজ করলাম, এখানে আপনি দেখতে পারবেন ফেসবুকে আপনার কী পাসওয়ার্ড আছে। আচ্ছা, তারপর আপনি যদি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে দেখতে চান তাহলে এখানে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি দেখতে পাবেন। সো খুব ইজি, আপনি চেষ্টা করবেন যখন কোনো পাসওয়ার্ড সেভ করছেন সেটা জিমেলের সঙ্গে সেভ করে রাখা, তাহলে আপনি ভবিষ্যতে যদি কোনো পাসওয়ার্ড ভুলেও যান তাহলে বার করার জন্য কোনো প্রবলেম হবে না। আশা করি আপনার এই ভিডিওটা দেখে উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে তো সাবস্ক্রাইব করে অ্যাকাউন্টটিকে গ্রোথ করতে হেল্প করুন। Thank you.